Guys, আমরা এখন কোথায় আছি জানেন?
কোথায় বলো?
এটা হচ্ছে এমপি হোস্টেল। আমরা এখানে একটা হাকুল্লা খেতে এসেছি গাইজ।
চেহারা খুশি হয়ে গেছে কেন?
খাবার দেখা দেখাও।
খাবার দেখে। গাইস প্লেটটা দেখেন।
জায়গাটা কিনে নিলাম, কেমন হলো দেখেন তো একটু এই রুমটা। গাইজ আসসালামু আলাইকুম, আমি আরাফাত।
আমি সাদিয়া।
আমি
তো গাইজ আজকে হচ্ছে একটা স্পেশাল একটা দাওয়াত খাওয়ার জন্য আমরা পার্লামেন্ট অফ মেম্বার ক্লাবে আসছি। তো এখানে হচ্ছে আমাদের একটা গেস্ট হিসাবে আমরা আমন্ত্রিত হয়েছি। তো তোমাদের কেমন লাগতেছে বলো এখানে আসার পরে?
অনেক ভালো।
ভালো, আমার অনেক ভালো,
তো গাইজ আমরা হচ্ছে এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে।
ইভেন আপনাদেরকে জায়গাটা ঘুরে ঘুরে দেখাবো।
হ্যাঁ অবশ্যই দেখাবো, খাবার দাবার পরে দেখাবো যে জায়গাটা কতটা সুন্দর করে সাজাইছে আমাদের যারা আমন্ত্রণ করছে তারা।
হ্যাঁ, অনেক সুন্দর জায়গা।
অনেক সুন্দর, অনেক।
হ্যাঁ তো চলো আমরা এখন খাবার দাবার খাই, দেন আমরা হচ্ছে সবকিছু দেখাবো সবাইকে।
চলো চলো।
Let's go.
গাইস এটা পুরো এন্ট্রান্সটা। এই যে ইমি আর আরাব দেখেন দুষ্টামি করতেছে ব্লগে। এই যে এই যে এই যে এই যে ইমি চেতে গেছে। দেখেন এটা হচ্ছে গেটের এন্ট্রি। দেখেন গাইস কি সুন্দর এন্ট্রান্সটা। এটা দিয়ে হচ্ছে গেটের এন্ট্রি। একটা ডগ এসে পড়ছে ভুলে ভুলে বলে, বেচারা ডগটাকে কি করছে, তাড়িয়ে দিচ্ছে। আহারে তুমি চলে যাও, তোমার এখানে জায়গা নেই।
আজ আমরা এখন কোথায় আছি জানেন?
কোথায় বলো?
এটা হচ্ছে এমপি হোস্টেল। আমরা এখানে একটা হাকুল্লা খেতে এসেছি গাইজ। হ্যাঁ বলো।
আরাফাত তুমি বলো তো, তুমি দাওয়াতি পার্টি?
না আমি হাকুল্লা মানে দাওয়াত ছাড়া বিয়া খাইতে আসছি। এই যে আমার সাথে আরব আসছে, আম্মু আসছে, আরবের মম, সাদিয়া, সবাই আসছে। আমরা
গাইজ আমাদের দাওয়াত দিছে, ওদেরকে দাওয়াত দেয়নি।
আমারে দিছে, তোমারে দেয় নাই।
আপু দেখছো ছবি তোলার কত জায়গা? তুমি কি
কয়টা ছবি তুলবি?
তুমি কয়টা ছবি তুলবা বলো আজকে? তুমি কয়টা তুলবা?
আমি তুলবো অনেকগুলো।
হ্যাঁ মামি চলো চলো।
এসে বললাম
আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া।
আগে কি খাওয়া দাওয়া করে ফেলবা?
ইয়েস,
বুঝলাম না।
আসো আমরা খাবার দাবারে বসি, চলো। লোক আছে।
কি মামি তুমি কি আজকেও খাবা না নাকি?
আরে এত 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 টেবিল লাগে না, এমনি না হলে 100 টেবিল
আজকে খাইতে হবে।
না খাবো না।
না আজকে খেতে হবে।
কুয়াশার জন্য সিট একবার ভিজে গেছে, তাই না?
ওরা দুই ব্যাচ এসেছে।
কেন তোমার ঠান্ডা লাগতেছে? কি আজকে ইমি খাবে না বলছো?
কে ইমি খাইবা না কেন?
হ্যাঁ আজকে তো ইমি খাবে না। ইমি
খাইবো খাইবো। মারবা বলো
কি
কি কি খাইবা?
বেশি খাইতে পারি না, গ্লাসগুলো
আরে খাইতে হইব, ভরপুর খাইতে হইব, নাহলে
গ্লাস গুলা ইয়ে হয়ে
কুয়াশা দিয়ে
আমরা লস হয়ে যাবো আমার।
এই দেখো গ্লাস গুলা
যাই হোক গাইজ আমরা একটু খাবার দাবার খাবো।
গ্লাসগুলো দেখেন, গ্লাসগুলো
তো
কুয়াশায়, এই যে কুয়াশায় কি হয়েছে?
দেখেন কি হয়েছে কুয়াশাতে।
কি হয়েছে?
ঘোলা হয়ে গেছে কুয়াশায়।
ঘোলা ঘোলা।
মামি
যে বলো
হ্যাঁ বলো।
আমরা টি করবো নি, যখন পানি খাবেন
কি করবো?
চিয়ার্স করবো। চেহারা খুশি হয়ে গেছে কেন?
খাবার দেখা দেখাও,
খাবার দেখে খুশি হয়ে গেছে।
আমরা খাবার দেখে খুশি হয়ে গেছি গাইজ।
যে আরবের চেহারাটা
গাইস জিনিস দেখবেন, এই দেখেন ওই যে
কি আল্লাহ, এগুলো তোমাদের, তুমি করছো এগুলা।
এটা কি গাইজ? এগুলা কি? এগুলা কি সাদিয়া? এগুলাকে তুমি করবা এই কামটা, এই কামটা তোমার।
কি করছে কি করছে?
আছে একটা জিনিস
যখন বোরানি,
কম পড়ছে, কে গেল?
এই যে এটা হচ্ছে আরবের ফেভারিট জিনিস।
তাও কম। না না এখন ঠিক আছে, এটা আমার।
কি আরব, তাই না? আমার থেকে এক্সচেঞ্জ করো এটা খাইলে।
না থাক, সমস্যা নেই, খাও।
টেস্ট করছি। আচ্ছা আবার টেস্ট দেখি।
করো, টেস্ট করো।
এই যে তোমার কাবাব,
এই যে এটা আমার।
গাইস দেখেন আমার প্লেটে তিনটা লেবু, এই যে তিনটা লেবু।
তুমি কি লেবু খেতে আসছো?
আমিও দুইটা নিচ্ছি গাইজ লেবু।
আমাকে লেবু দাও, আমাকে একটা কাঁচামরিচ দাও,
খাই দাও।
এই যে একটা লেবু।
একটা কাঁচামরিচ দাও।
আমার বেশি করে শসা দাও।
কেন
আর ইমি হচ্ছে এই জায়গায় কি কিটো ডায়েট করতে আসছে, বুঝছো আরাফাত?
কেন তুমি কি শশা খাবা শুধু?
না ভাতও কি দিবে আল্লাহ জানে, ভাত নাকি খিচুড়ি মিচুড়ি কি দিবে আল্লাহ জানে, একটা খাইলেই হয়ে গেল।
ও দেখছো ও কি কয়?
নেন
এখন চলে আসছে,
গরুর মাংস।
গরুর আমার দাও।
আচ্ছা দিচ্ছি। আর কারো লাগবে টিকা? না। ইমি প্লেট দাও, এক পিস, এটা দুই পিস দিব।
ইয়েস, এক পিস এক পিস জল দেও।
আচ্ছা নাও, গোসি দিছি।
আমাকে নাম দাও।
না না নিবো, আমি তো নিই নাই।
আমরা দেখাও।
আচ্ছা দিয়ে নাও।
গাইস আমার একটা কথা বলতো, যেটা আমাদের শরীরের জন্য উপকার সেটাই ভাই খাই না।
কি বলবো,
গরুর মাংস
কি
আরে এত ক্লোজ নাও কেন?
আমাদের জন্য উপকার না, ওই খায় না এগুলা।
টেস্ট করো, কেমন টেস্ট?
ভালো, লাল বোনাটা মজা হয়েছে। আরে একটু লাল বোনা খাই দেখো,
ওর মুখে দিয়া দাও, একটু টেস্ট করো আরাম, একটু।
হালকা একটু টেস্ট করো। এই যে, এই যে
তুমি রুটি নিছো?
লাল বোনাটা অনেক মজা হয়েছে।
এবার আমি খাবো। এই যে এটা হচ্ছে আমার প্লেট।
দাও তুমি খাও। কেমন হয়েছে লাল বোনা?
মজা মজা মজা,
এই দেখেন সাদিয়ার প্লেট
ফুল
কেমন এমনি?
মজা।
রুটিটা খুব মজা হয়েছে তাই না?
তো গাইস বাকি খাবার আসুক, ওগুলো আপনাদের দেখাবো। আপাতত এক ব্যাচ শেষ করি,
খেয়ে নে। এই যে চলে আসছে কাচ্চি,
এখন কাচ্চি খাবো গাইস। মজা হয়েছে রোস্ট কামটা,
ভাইয়া কাচ্চি দিতেছে।
রোস্ট কামটা মজা হয়েছে।
দেখেন গাইস,
ওই আরব লেবে, ও আরব পছন্দ না।
গাইস, একটা জিনিস বলো, পানির মধ্যে কিভাবে ঝোল পড়লো এই পানির এখানে?
বলো। এটা তোমার মামার কাজ।
ইমি পোলাও নিবা?
হ্যাঁ দাও,
আমাকে একটু দাও।
কি আসলো অনেক গোডাম খাইছিল আমার কাছে।
ধরো আর
বেশি দিবা না, এক টুকরাই দাও।
এটা ইমিরে দিই।
এই যে ইমিও খাচ্ছে।
গরম আছে কিন্তু। ও দেখো ধোয়া হচ্ছে।
ইয়েস, খাবো এখন। আর দিও না।
আলু আলু, এনিওয়ান আলু?
দাও, আমাকে দাও,
হ্যাঁ
নো নো আলু। এটা তো কেউ খাবে না।
খেয়ে দেখো।
পুরো গা দে মজা না, মজা না কমু।
দেখি গ্যাস কাচ্চিটা খায় কেমন।
এত ফ্লেভার দিছে।
এটা একটু চেঞ্জ করে আনি।
কেমন টেস্ট?
ভালো, বাট ঘি একটু বেশি পড়ছে, ঘিয়ের গ্রান। কি ইমি,
ইয়াম্মি।
মজা?
আমার রুটি শেষ হয় না, তাহলে ভাত খেয়ে কি করবো?
এটা কোনো কথা বললা তুমি? রুটি শেষ হয় নাই তোমার?
গাইস, প্লেটটা দেখেন,
ভাই আরে কি দিছে
দেখছো? দেখি গোলমরিচ।
গোলমরিচ গোলমরিচ।
ভাই?
আমি শুধু মাংস খাইতেছি, রাইস মজা না। এই নাও, এটা খাও, এটা সলিড মাংস। এই যে
আমার মাংসই পাই না।
নাও, এটা খাও, এটা মাংস।
এটা না আরবের খাবার কেমন লাগছে আরব?
আরবের হচ্ছে, আরবের লাগে পোলাও রোস্ট।
বলো ভালো না।
আরবের মানে পোলাও এমনি খাবার মজা হয়েছে, বাট ওই যে ও আর কি কাচ্চি পছন্দ করে না
ঠিক, অনেক ফ্লেভারফুল।
অনেক।
কি করতেছ?
আরবের দোলা খাও। গাইস, আমি একটু দোলা খাবো। গাইস, আমি একটু দোলা খাবো। আচ্ছা দাও, তোমার বসায় দিই, বসতে পারবো না তো আমি।
জামাটা নষ্ট হবে ইমি, জামাটা নষ্ট হবে, সাদা জামা।
হ্যাঁ
নষ্ট হইলে হইছে। এটা কি ছিড়বো আমি বললে?
তুমি বসলে ছিড়বে, এটা ছাড়ো। দেখছেন গাইস, দেখেন গাইস।
ভাঙ্গে যাবো,
চলো আমরা ওইদিকে যাই।
আরে ভাঙ্গে যাবো কিন্তু।
আরব চলো ওইদিকে যাবো, চলো আসো। কি আম্মু, জায়গাটা কেমন লাগছে?
ভালো, সুন্দর।
আপু
হ্যাঁ ভালো লেগেছে।
তোমার ভালো লেগেছে? তোমার ছেলের বিয়ে এখানে খাবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এখানে কি? এটা মনে হয় জামাইয়ের জন্য, জামাই বসবে।
ইয়েস, এখানে জামাই খাবে গাইস।
দেখো কত সুন্দর করে সাজিয়েছে।
ইয়েস।
হ্যাঁ, তোমরা কোথায় যাচ্ছ?
হিডেন
ও ওয়াও,
কি দেখাও, এটা হচ্ছে সংসদের কর্নারটা, সেই না? তো গাইজ এই যে আমরা এখন এখানে একটু ফটোশুট করবো, তাই না আরাব? জায়গাটা তোমার কেমন লাগছে বলো?
অনেক ভালো। আমি ওই দূর থেকে মানে অবাক হয়ে গেছি যে তুমি এটা দেখো।
তো এই জায়গায় আরেকবার আসছিলাম বা রসুন ব্লগ করতাম না, তখন ছবি তুলছিলাম, ব্লগের কোনো ক্লিপ নাই। তো আজকে আমি সবাইকে দেখাইলাম যে ঠিক এগুলো হচ্ছে মেমোরি।
এগুলো আসলে আমাদের মেমোরি, তাই না?
এখন আসো আমরা ছবি তুলি, ঠিক আছে?
চলো, এটা হচ্ছে পার্লামেন্ট এলভি হল।
কেমন গাইজ বলেন তো?
সুন্দর।
আমার সেটার রাজা,
কেমন আছে গাইজ?
কি
এখানে আমাদের একটা ইম্পর্টেন্ট ডিসকাশন হচ্ছে, কি অবস্থা বলো?
কি ডিসকাশন? এখানে ডিসকাশন হচ্ছে কি এই শীতে কোথায় ঘুরতে যাওয়া যায়। তোমরা কি
সমন্বয়
ইমি, তুমি কি এনজয় করতেছো?
আমি এটার কুইন। আমার পারমিশন দেওয়ার।
দেখো সুন্দর একটা এখানে ইয়ে আছে, ড্রেসিং টেবিল সুন্দর
মামি লেগে পারবে।
ছি, আমি এত ছোট ড্রেসিং টেবিল।
সুন্দর না অনেক।
দেখেন, আমি বলি কি আমরা কিসের মিটিং করি?
আমরা একটা ইম্পর্টেন্ট মিটিং এ আছি এখন।
আর ইম্পর্টেন্ট মিটিং হচ্ছে গাইজ, আমরা শীতের টাইমে কোথায় ঘুরতে যাব এটার মিটিং আমাদের।
স্যার আপনারা কি আমাদের বিলটা পাস করে দিবেন স্যার?
কোথাও জায়গা নাই।
আমাদের একটা বিল ছিল স্যার।
হ্যাঁ,
এই যে আম্মু নেত্রী বসেন।
গাইস এই যে আমাদের নেতা ওই যে বসে আছে,
আমাদের একটু কোথাও নিয়ে যান স্যার, আমরা তো কোথাও ঘুরতে যেতে পারছি না স্যার।
ও
এই যে আমাদের নেত্রী।
আরাফাতের নেত্রী, আরাফাতের আদর্শ।
আরেক এই যে পাতি নেত্রী।
গাইজ আমি চেত্রায় গেছি খায়া।
ওই জায়গাটা কিনে নিলাম, কেমন হলো দেখেন তো একটু এই রুমটা।
গাইস, তাই আমি কোথায় ঘুমাই?
ওই দেখেন মিমি এই যে আমার রুমে এসে কি করতেছে।
ইমি শুয়ে পড়েছে।
আমার রুম
This is my love.
guys দেখেন
বেড নাই, ওই জাস্ট রিল্যাক্স হই আমি এখানে এভাবে বসি, বসে কথা টথা কই, যে আমার গেস্ট এখানে বসে।
এটা রিয়েলিস্টিক জায়গা আছে।
খুব, তাই না?
ইয়েস, আপনাদের কেমন লাগছে আমার রুমে এসে?
খুব ভালো। আমার ভালো লাগে না তোমার রুমে এসে।
একজন বের হয়ে যাও এখনই, Get out.
Guys দেখেন এটা নাকি নতুন রুম কিনেছে।
এটা কত সুন্দর মিরর আমার, দেখছেন?
ও সেই তো
মিররটা দেখাও আমার সবাইকে।
হ্যাঁ অনেক বড় মিরর।
দেখেন উপরে কোনো ফিনিশিং নাই, দেখ।
আর এগুলো দেখাও না, এটা আন্ডার কনস্ট্রাকশন আছে।
এই যে এই যে এই যে এই যে এই যে গাইজ দেখেন, এই যে এই যে এই যে এই যে রুমের অবস্থা গাইজ।
আর এগুলো দেখাও না, এগুলো আন্ডার কনস্ট্রাকশন। এটাই স্টাইল, দেখো লাইট লাগাইছে, এটাই স্টাইল। এটা একটা
আরাম, তুমি এর ব্যাপারে কি মন্তব্য দিতে চাও?
This is my room, my room.
Guys দেখেন এই যে আন্ডার কনস্ট্রাকশনে আছে বিল্ডিং, তাই না?
Yes.
3 hours later.
এই যে জামাই এখন এন্ট্রি নিচ্ছে, এই যে জামাই। কি গাইস, তোমরা এখানে দাঁড়ায় আছো কেন?
কি করব, আমরা হচ্ছে বউয়ের এন্ট্রি দেখবো, এই জন্য দাঁড়ায় আছি।
আরব দাঁড়ায় আছো কেন?
পা ব্যথা করতেছে আমার ভাই।
তে বসো, যাও। ইমি, তুমি গাইসদের কিছু বলবা না?
গাইস, কি দুঃখের বিষয়,
গরম লাগতেছে।
শীতকালেও গরম লাগে গাইস।
শীতকালে গরম লাগে, আবার পা ব্যথা শুরু করছে। তুমি কি শুরু করছো? দাঁড়াই রাখছো কেন আমাদেরকে?
আমরা এখন এই যে ব্রাইডের এন্ট্রি দেখবো, তো এই জন্য আমরা একটু দাঁড়িয়ে আছি।
কত করে বসো, আমার তো পা ব্যথা করতেছে।
তুমি বসো, যাও।
না, আমি একা একা বসবো।
গাইজ দেখেন এখন হচ্ছে বউয়ের এন্ট্রি হবে, এজন্য সব লাইট অফ করে দিছে।
हाय मेरे डाटे रब्बा किन्ना जानिया किन्ना ने ले जानिया है। बाबुल तेरे मेहरा विचों तेरी लाडो परदेसण होई है। तेरे शगन दा चढ़िया आवो सखियों नी मेरा
এতক্ষণ আমার সাথে ঝগড়া করছে জায়গা জায়গা।
রাত অনেক হয়ে গেছে, আম্মুর এখন ঘুম আসতেছে, বাট সে ঘুমায় না।
আম্মু এখন গিয়ে আম্মুর একটা সিরিয়াল আছে গাইস, যেটা সে আম্মু হচ্ছে দেখবে এই জন্য। ঠিক আম্মু?
আচ্ছা, ইমির কি হয়েছে সাদিয়া? ইমির কি হয়েছে?
ইমির আর ভালো লাগতেছে না,
ইমির কি তোমরা খাইতে দাও নাই নাকি?
ইমির সহ্য হইতাছে না।
Imi waiting for Range Rover, Uber Range.
আমরা এখন চলে যাব, আমরা এখন বসে আছি আমাদের গাড়ির জন্য। তো তোমাদের আজকে কেমন লাগলো সবার?
আমার খুব টায়ার্ড।
ওরা দুজনেই টায়ার্ড হয়ে গেছে।
না, অনেকদিন পরে হচ্ছে হলো বিয়ে খাইছি, মজাই লাগছে।
হ্যাঁ।
এখন হচ্ছে বাসা যাব, বাস শেষ। তো গাইজ আশা করি আপনাদের ব্লগটা ভালো লাগছে। যদি ভালো লাগে বেশি বেশি লাইক দিবেন, শেয়ার দিবেন আর বেশি বেশি কমেন্ট করবেন।
সবাইকে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।